শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আজকের ব্লগটা কিন্তু এখন থেকেই আমি শুরু করছি। তো সন্ধে তো হয়ে গিয়েছে, আর এই দেখো কটা বাজে এখন। এখন বাজে 6:40। আর এই দিকে দেখো বন্ধুরা, আজকে কিন্তু এই ফটোগুলো লাগানো হয়েছে, জানো তো। এগুলো মানে গিফট পাওয়া, এগুলো আমরা মানে পেয়েছিলাম, গিফট পেয়েছিলাম। তো এতদিন তো আর লাগানো হয়নি, তো তোমাদের দাদাভাই কিন্তু আজকে লাগিয়ে দিয়েছে। দেখো এটা রাধাকৃষ্ণ, আর এটা একটা ফুল ফুটে আছে গাছে, আর এটা হচ্ছে গণেশের ফটো। সাথে সাথে এই ফুলগুলো তো ঝুলিয়ে দিয়েছি এইভাবে। দেখো সন্ধেবেলা তো গোপাল বসে আছে, ওকে এখন খাওয়াবো। এই দেখো বসে আছে খেলনা নিয়ে, দেখেছো ও বসে আছে। আর আজকেই কিন্তু লাস্ট হচ্ছে আমড়াবাছি লাস্ট দিন, কালকে থেকে আমি পুজো দেব। সাদা ফুল গাছে মানে দুখানা গাছে ফুলে ভর্তি হয়ে গেছে, দেখেছো? দেখো সন্ধে তো হয়ে গেছে, আকাশটা কি দারুণ লাগছে আজকে, দেখেছো? বাছির পালনই ছিল আজকে আমাদের, সারাদিন কিন্তু রান্না বান্না কিছুই ছিল না। তো এখন রান্না বান্না করতে হবে, বুঝেছো? এখন রান্না বান্না করব। এই যে গোপালকে এখন লাড্ডু দিয়েছি। সন্ধ্যেবেলা কি বলতো, গোপালকে খাইয়ে টাইয়ে দিলাম, দিয়ে এই রান্নাঘরে আসলাম। হ্যাঁ, এই দেখো চাল ধুচ্ছি। তো চলো চালটা প্রথমে ধুয়ে নিই। এখন কিন্তু ভাতে জল দিয়ে দিচ্ছি, গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর এই দিকটাই হচ্ছে চা বসাবো। মিশ্রি আর লবঙ্গ দিয়ে কিন্তু ভালো করে ফুটিয়ে নিলাম, নিয়ে চা পাতা দিয়ে দিলাম। এখন চা তো হয়ে গিয়েছে, এখন আমি চা খাবো। আর তোমাদের দাদা এখন চা খাবে না, স্নান করতে গেল, পরে খাবে। আর মেয়ের ভাতটা কিন্তু এদিকে বসিয়ে দিয়েছি, আর আমাদের ভাতটা তো আগেই বসিয়ে দিয়েছি। আর এখন মাছ রান্না করব, তো তার জন্য আদা একটু ছাড়িয়ে নেব। আদা আর টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মাছের ঝোল করব। এই যে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্ট তৈরি করে নিলাম। এখন কড়াটা তো বসিয়ে দিয়েছি, আর এই দেখো মাছে নুন হলুদও মাখিয়ে নিয়েছি। ডালে বড়া করেছিলাম, তো কটা ছিল বুঝেছো, তো এখন এগুলোকে ভেজে নেব। যে মাছ ভেজে নিচ্ছি। দেখো মাছ ভাজছি আর চা খাচ্ছি।
দিয়ে দিচ্ছি টমেটো, দেবো একটু হলুদ, দিচ্ছি নুন, একটু ধনে গুঁড়ো আর দিচ্ছি জিরে গুঁড়ো। একটু ভালো করে কষিয়ে নেব।
দিচ্ছি পেস্ট করা আদা, কাঁচা লঙ্কা আর হচ্ছে টমেটো। মশলাটা কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, এখন মাছ ঢেলে দিচ্ছি, দিয়ে দিচ্ছি জল। রান্না তো হয়ে গিয়েছে, আর গ্যাসটা মুছে নিচ্ছি। এই দেখো যে ডালের বড়া তো ভেজে নিলাম, তোমরা দেখলে। আর এই যে মাছের ঝাল, আর এইদিকে এই যে মেয়ের ভাত আর আমাদের ভাত। রান্না বান্না তো হয়ে গিয়েছে, আর এখন বাসন কোসনগুলো মেজে নিচ্ছি। তো প্রচুর কিন্তু বাসন হয়েছে জানো না, তো অল্প অল্প করে আগেই মেজে রেখে দিয়েছি কিছু, আর এখন কিন্তু বাদবাকিটা মেজে নিচ্ছি। আর বাসনটা মাজা হয়ে গেল, আর সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। কি বলো তো, 2-3 দিন না খুব ভালো করে পরিষ্কার করা হয়নি জানো তো। গ্যাসটা সব মুছে পুরো একদম গুছিয়ে গাছিয়ে রাখলাম। এই যে সিঙ্কটাও কিন্তু পরিষ্কার করলাম এখন। আর এইদিকে তো ভাত তরকারি আছে। আমি একদম একাকার হয়ে গেছি, আর প্রচণ্ড পরিমাণে গরম পড়ছে, মানে সে আগের মতন যেন গরম শুরু হয়েছে। তো বন্ধুরা রান্না বান্না তো সব হয়ে গেছে, তোমাদের তো শেয়ার করলাম রান্না বান্না, কী কী রান্না করেছি। কী কী বলতে কী বলো তো, শুধু তো মাছের ঝালই করলাম, আর ডালের বড়াটা তো কালকে একটু ভেজে নিলাম। আর এখন কিন্তু আর একবার দেখো স্নান করে চলে এসেছি। আমি এবার থেকে এইগুলো মাখবো, বুঝেছো? অর্ডার দিয়েছিল এটা ফ্লিপকার্ট, এই দেখো এটা মিশো থেকে অর্ডার দিয়েছিল। হ্যাঁ এই দেখো, এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই যে, আর এই একখানা অর্ডার দিয়েছিল, এটাও আজকেই সব কি বলো তো দেওয়ালে সেট করলাম আমরা। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এখন সকাল 9:30 বাজতে চলেছে, তো এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করছি। ঘড়িতে এখন বাজে 9:20। আর সকালে স্নান করে পুজো টুজো কিন্তু আমার দেওয়া হয়ে গিয়েছে আজকে, মানে গতকাল তো রাত্রে অমরাবতী ছাড়িয়েছে, আর আজকে কি বলতো পুজো দিয়েছি, সব পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু পুজো দিয়েছি। এই দেখো, দেখো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে পুজো দিয়ে নিয়েছি। আর এই দেখো গোপাল সোনা বসে আছে খেলনা নিয়ে। চলো রান্নাঘরে যাব, আর কি রান্না করছি চলো তোমাদের একটু দেখাই। তো চলে এসেছি রান্নাঘরে, আর মাছের ঝোল কিন্তু আমার হয়ে গিয়েছে। দাঁড়াও দেখো ভাত হয়ে গেছে, এই যে হচ্ছে মাছের ঝোল হয়ে গেছে। আর এখানে চিংড়ি মাছটা কেটে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে ওলের ডাঁটা আর শাক কাটা হয়ে গিয়েছে। আর এই দেখো ওলের ডাঁটা আর শাকটা রাখবো, তার জন্য কিন্তু পেঁয়াজ রসুন আর লঙ্কা আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি কড়াইতে। আর এইদিকে ওটসের চিলা বানাচ্ছি মেয়ের জন্য। ওলের ডাঁটা আর শাকটা কিন্তু দিয়ে দিচ্ছি কড়ার মধ্যে। তো ওলের শাকটা তো দিয়ে দিয়েছি ডাঁটা আর শাক একসঙ্গে। আর পাঁচফোড়নটা ফোড়ন দিতে ভুলে গিয়েছিলাম বলে আমি সাইডে দিয়ে দিয়েছি। দেখো নুন হলুদ জিরে গুঁড়ো আর দিয়েছি একটু ধনে গুঁড়ো দিয়ে ওলের ডাঁটাটা কিন্তু রান্না করে নেব।
তো বন্ধুরা, ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। ভিডিওটি আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য টাটা।